Hi friend, good morning, শুভ সকাল সবাইকে। আর আমি তোমাদের সাথে সকাল সকাল নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার খুব সামান্য ঘরোয়া পদ্ধতি উপকরণ দিয়েই আমি এই চিড়ের পোলাওটা শুরু করব। তার রেসিপিটা দেখাচ্ছি তোমাদেরকে। আমি কেটে নিয়েছি প্রথমে, তা কি কি দিয়ে বানাচ্ছি সেটাই দেখাবো তোমাদেরকে। তো দেখো, আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এখানে ছোট ছোট করে তিনখানা, আর এটা কলাই, আর পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, একটা ছোট টমেটো নিয়েছি, আর এখানে নারকেল নিয়েছি, আর এটা তিনখানা মতো রসুন নিয়েছি, আর কিশমিশ, আর তিনটে মতো কাজু বাদাম। এগুলো দিয়ে আমি স্টার্ট করব। আর এখানে আমার চিড়ে আছে, এটুকু দিয়ে স্টার্ট করব। তো চলো রান্নার video দেখাচ্ছি তোমাদেরকে। তো ফ্রেন্ড দেখো, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব প্রথমে, তারপরে আস্তে আস্তে যেসব কেটে রেখেছি ওগুলো দেব। তো দেখো লাল লাল হয়ে গেছে। এরপরে আমি রসুনটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, এটাকে মিক্স করে নেব। তারপরে কলাইটা দিয়ে দেব। কলাইটাকে একটু নেড়ে নেব ভালোভাবে, যাতে যে কাঁচা গন্ধটা থাকে ওটা পাওয়া যাবে না। তারপর আমি এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা কিছুক্ষণ নেড়ে নেবো আমি ভালোভাবে। তারপরে নারকেল কুচি আর কিশমিশ, কাজু বাদাম দিয়ে দেবো। এটাকে একটু নেড়ে নিব। তারপরে আমি মশলা দেবো, গুঁড়ো মশলা। দেখো প্রায় আমার অনেকটাই মশলাটা হয়ে এসছে। আমি গুঁড়ো মশলা দেবো এবার।
জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। যে যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করবে সে সেরকমভাবে ঝাল দেবে। আমরা একটু ঝাল ঝাল খাই, তাই ঝালটা আমি বেশি দিচ্ছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব। ধনে গুঁড়ো দিচ্ছি একটু। আমার কাছে যেহেতু সবজি মশলা ছিল তাই সবজি মশলাও দিচ্ছি একটু। আর এর সাথে আমি একটু চিনি অ্যাড করব। সব মশলা দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে নেব আমি এটাকে। আর এর মধ্যে এক চামচ চিনি দিচ্ছি। তোমরা যে পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করবে সে পরিমাণে দিবে, সেটা তোমাদের উপরে নির্ভর। আর আমার এটাতে একটু তেল লাগ লাগবে তাই আমি দিয়ে দিচ্ছি। আমার মশলা হয়ে গেছে। এবার ভিজে চিড়েটা আমি এর মধ্যে অ্যাড করব। আমি এখানে লাল চিড়ে ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা চিড়ে ব্যবহার করতে পারো, সেটা তোমাদের উপরে নির্ভর। চিড়ে দেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আমি এতক্ষণ লবণটা অ্যাড করিনি কারণ আমি বুঝতে পারবো না, সে কারণে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আমি, যতটা লাগবে আন্দাজ করে।
তো দেখো আমার হয়ে গেছে রেডি। এবার নামিয়ে ফেলবো এটাকে। দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। লাইক করতে ভুলবে না কেউ। এই দেখো, দেখো কত টেস্টি। তো আমার হয়ে গেছে ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.